আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই রেসিপি তৈরি করতে পারবেন খুবই সহজে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটি তৈরি করেছি। সেমাইটা তৈরি করার জন্য ফার্স্টে আমি একটি নারিকেল ছেলে নিচ্ছি। আর নারিকেল ছেলা কিন্তু খুবই ইজি, কিন্তু একটা সময় আমি পারতাম না, এখন যেহেতু পারি তো এখন আমার কাছে খুবই ইজি মনে হয়। নারিকেলটা কিন্তু আমাদের বাড়ির গাছেরই, আমার জায়ের। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরের আবরণটা পাকেনি, শুকিয়ে যায়নি, কাঁচাই আছে। তো এটা হচ্ছে পুরোপুরি নারিকেল হয়নি এখনও, ভিতরে কিছুটা নরম আছে। তবুও এটা দিয়েই হচ্ছে আজকে আমি সেমাই রান্না করব। তো নারিকেলটা ছিলে নেওয়ার পরে দেখলাম যে খুব বেশি একটা শক্ত হয়নি, কিছুটা ডাবের মতো নরম নরম টাইপের আছে। তবে পানিটা অনেক মিষ্টি ছিল। নারকেলটা দেখতে ছোট মনে হলেও ভেতরে পানি কিন্তু অনেকগুলো পানি ছিল, মানে এই গ্লাসটা ভর্তি হয়েও আরও কিছুটা পানি হয়ে গিয়েছিল। এরপর নারিকেলটা ভেঙে নিচ্ছি। দেখেন আমি কিন্তু ভালো মতো ভাঙতে পারি নাই, আমার প্রায় সময় এরকম হয়, আমি সোজা করে ভাঙতে পারি না, আঁকা বাঁকা হয়ে যায়। একটু আমি দা দিয়ে কেটেও খাচ্ছিলাম, অনেক মজা ছিল। তো অনেকগুলো ফালি আমি কেটে নিয়েছি এমনি এমনি খাওয়ার জন্য। আর কিছুটা পরিমাণ নারিকেল আমি এইভাবে তুলে আর একটু মোটা করে তুলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। যেহেতু এটা নরম টাইপের, এটা যদি আমি কোড়নি দিয়ে কোড়াতে যাই তাহলে কিন্তু নারিকেলের দুধটা বেরিয়ে আসবে। তো এখানে আমি দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে 2 চা চামচের মতো ঘি। আর ঘির মধ্যে আমি ফার্স্টেই একটা প্যাকেটের 3 ভাগের 1 ভাগ পরিমাণ সেমাই নিয়েছি। আর সেমাইগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এবার সেমাইগুলোকে ঘির মধ্যে ভালো মতো ভেজে নিচ্ছি, সাথে কিছু কিশমিশও দিয়ে দিলাম। আপনারা চাইলে বাদামও দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে বাদামটা ঘিয়ের মাঝে আগেই ভেজে নেবেন। তো কিশমিশটা যেহেতু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেজন্য আমি সেমাইয়ের সাথেই দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি, যাতে সবগুলো সেমাই ভালো মতো ভাজা হয়ে যায়, কিন্তু কোনোটাই যাতে পুড়ে না যায়। এরপরে যে নারকেলগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেই নারকেলগুলো অ্যাড করে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণেই নারকেল দিয়ে দিয়েছি, এতে কিন্তু খেতে বেশি মজা লাগবে। তবে আপনারা চাইলে জর্দা সেমাই নারকেল ছাড়াও তৈরি করতে পারবেন, এতেও ভালো লাগে, তবে নারিকেলটা দিলে বেশি মজা হয়। আর আমি নারিকেলটা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে কুড়িয়েও নিতে পারেন। নারিকেলটা দিয়েও আমি কিছুক্ষণ এটাকে একটু ভেজে নিচ্ছি। আমার এই জর্দা সেমাই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি।
তো চিনিটা আপনাদের যে পরিমাণে আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে আপনারা দিয়ে নেবেন। আমি হাফ কাপ দিয়েছি, এটা কিন্তু ঠিক ছিল। আর এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি কিন্তু আমি কোনো মেপে দিই নাই, আমি আন্দাজ মতো দিয়ে নিয়েছি। দেখেন পানিটা আমি কিভাবে দিয়েছি, খুব বেশি কিন্তু পানি দেখা যাচ্ছে না, সেমাইয়ের গায়ে গায়ে আছে। আর লো ফ্লেমে এটাকে আমি রান্না করছি। খুব বেশি পানি দিয়ে দিলে কিন্তু সেমাইটা নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু ঝরঝরে হবে না। তো আমি যেই পরিমাণে পানি দিয়েছি সেমাইটা কিন্তু নরমও হবে আবার ঝরঝরেও হবে। এরপরে আমি এখানে অ্যাড করে দিলাম কিছু এলাচের গুঁড়া। আপনারা যদি চান ফার্স্টেই ঘিয়ের মধ্যে আপনারা গরম মশলাগুলো দিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্র এলাচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে তেজপাতা দারুচিনিও দিয়ে নিতে পারেন এলাচের সাথে। আর আমি গুঁড়া করে দিয়েছি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন, সেক্ষেত্রে ফার্স্টেই দিতে হবে। তো এরপরে আমি এগুলোকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর ঝরঝরে সেমাই তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো নামানোর আগে আগে আমি এখানে আবারও কিছুটা ঘি দিয়ে দিলাম হাফ চামচের মতো, এতে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। ফার্স্টেই ঘিটা দিয়েছি, সেইটার ফ্লেভারটা তো আছেই, এরপরে লাস্টে যদি আপনারা এভাবে একটু ঘি দিয়ে নিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু সেমাইয়ের ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসবে। তো দেখেন আমি নামিয়ে নিয়েছি, সেমাইটা কিন্তু হয়ে গিয়েছে। একদম ঝরঝরে পারফেক্ট জর্দা সেমাই তৈরি করে নিয়েছি। আপনারা যদি এই রেসিপিতে তৈরি করেন আপনাদেরটাও অনেক সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।